ঢুকে আমরা মিষ্টি শপটা দেখতে পাচ্ছি। মিষ্টি শপে আমি যে প্রথমে আমার ফেভারিট আমাদের এভোগান আপডেট করার জন্য 5টা কেনা, মাত্র 8 ডায়মন্ড। ও গ্যারিনা তো ভালো হয়ে গেছে, মাত্র 8 ডায়মন্ড এটা দিয়ে দিচ্ছে। তাহলে আমি দেখি সবগুলোই কিনে ফেলি। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ পারচেস। ও ভাই সবগুলো পারচেস করে ফেললাম। তো এখন আমরা এই অ্যাঞ্জেলিক প্যান্টটা কিনে নেবো। যারা ফ্রি স্টাইল খেলে তাদের জন্য এটা বেস্ট হবে। ও রে ভাই সাহাব কি প্যান এটা ভাই, ভাই অস্থির অস্থির। ইকুইপ করে নেই। তো এখন আমরা কিনবো হচ্ছে ইমোটটা নিয়ে নিব প্রথমেই ইমোটটা। তো ও পারচেস, ও রে ভাই পারচেস করব ভাই, দেখছেন ভাই কি ইমোট, একেবারে মারাত্মক। ইকুইপ করে নেই। তো এরপরে আমরা এখন আসবে মিনাটো বান্ডেল। মিনাটো বান্ডেলও আমাদের এখানে 99 ডায়মন্ডে কিছু কিনতে হবে অবশ্যই। তো আমরা 99 ডায়মন্ডে কিছু কিনবো, নিচে দিয়ে যাই আস্তে আস্তে। তো আপনাদের বান্ডেলটা আরেকবার দেখাই ভাই, বান্ডেলটা কিন্তু অস্থির, একেবারে এক নাম্বার। আপনারা যদি কিনেন তাহলে অবশ্যই কিনতে পারেন। এবারে এটা কিনে নিব, এটাও ভাই একেবারে অস্থির ভাই, দেখছেন কি ভাই এক নাম্বার, এক নাম্বার। তো নিচের দিকে এখন মাত্র 65 হয়েছে, এখন আমরা নিচের দিকে যাব। তো আমরা কাটানার স্কিনটা দেখি কিনবো কিনা চিন্তা করব। তো এখন আমরা কি কেনা যায়, কাটানা কিনে নিই। কাটানাটা কিন্তু একেবারে অস্থির ভাই, ডাউনলোড করে দেখাই আপনাদের। তো ভাই আপনারা চাইলে এই কাটানাটা কিনতে পারেন ভাই, এক নাম্বার কাটানা। তো আমরা আরও নিচের দিকে যাই, তখন এটা আমরা এখন কিনতে পারবো। ও ভাই কি জিনিসটা কিনলাম রে ভাই, কি ভাই ভাই এত সুন্দর ভাই, কি বলবো আপনাদের ভাই, অস্থির অস্থির, এক নাম্বার। তো আমরা আরও নিচের দিকে যাই, কিছু কিনা যায় কিনা দেখি। তো আমরা এখন চিন্তা করতেছি যে নামার সময় লঞ্চ প্যাড ওইটা আমরা কিনবো কিনা। তো এখানে আসলে তেমন ভালো কিছু নাই। তো আমরা নিচের দিকে আরও যাই। তো এই বান্ডেলটা আমার ভালো লাগছে, কিন্তু এই বান্ডেলটা আমি কিনবো না এখন, কারণ আমার কাছে বেশি ডায়মন্ড নাই। তো আমি চিন্তা করতেছি কি কিনা যায় এখান থেকে। তো আমি মিষ্টি শপ থেকে আমি জাস্ট এই লঞ্চ প্যাডটাই এখন চাইছি কিনতে, আর একটা গ্লোয়াল। তো আমি এই দেখি এখন আমি লঞ্চ প্যাডটাই বাই করে নেই। ওরে ভাই লঞ্চ প্যাড অবশ্যই বাই করে নিলাম, যা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। তো এখন আমরা উপরের দিকে যাব। আমরা এই গ্লোয়ালটা দেখতেছিলাম, এই গ্লোয়ালটা আসলে আমার অনেক ভালো লাগছে। তো আমি চিন্তা করতেছি এটা কিনবো কিনা। তো আসলে এই গ্লোয়ালটা কিন্তু মোটামুটি অনেক সুন্দরই, আপনারা চাইলে কিনতে পারেন। তো আমি এখন চিন্তা করলাম যে এটা কিনেই নিই, যেহেতু এত ইয়ার কিসের আছে, ম্যাক্স করে একটাই কেনা যাবে। তো ম্যাক্স করার ট্রাই করলাম, বাট ম্যাক্স হলো না ভাই। আমি আর কি বোকা ভাই, আমি ভাই ভুলেই গেছি যে একটাই কেনা যায়। তো এখন চিন্তা করতেছি কেনা যায় কিনা। তো ভাই আপনারা যদি বলেন কিনবো তাহলে কিনবো, আপনারা অবশ্যই বলে যাবেন কমেন্টে আমি এই গ্লোয়ালটা কিনবো কিনা। তো আমি এখন দেখি এই গ্লোয়ালটা আমি কিনে ফেলবো আপনাদের অবশ্যই। ভাই আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন, গ্র্যান্ড মাস্টার লেভেলে খেলেন, ভাই বুঝতে পারছেন আমার উপর ফ্রি ফায়ার ভিডিওটি দেখেন।